আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা সুদিং জেল। এই সুদিং জেলটি আমি কিভাবে তৈরি করেছি, তাছাড়া এই সুদিং জেল কতদিন যাবত সংরক্ষণ করতে পারবেন, এটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবে কিনা এবং কোন ধরনের স্কিন এটি ব্যবহার করা যাবে, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। জেলটি তৈরি করার জন্য সর্বপ্রথম যে উপাদানটি আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে অ্যালোভেরা পাতা। অ্যালোভেরা পাতা দু সাইডে এভাবে কেটে নিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট, যেন এর মধ্যে থাকা হলুদ কষটি দূর হয়ে যায় এবং এটিকে ভালোভাবে পরবর্তীতে ধুয়ে নিতে হবে। এখন আমি পরবর্তী প্রিপারেশনে চলে যাচ্ছি। নিয়ে নিচ্ছি জ্যান্থান গাম। এটি সাধারণত ডিমের সাদা অংশ থেকে তৈরি হয়, যা সাধারণত খাবারে ব্যবহার করা হয়। এর মধ্যে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই। যেহেতু এটি খাবারে ব্যবহার করা হয়, এর জন্য আমাদের ত্বকের জন্য এটি একদম নিরাপদ। আমি গ্লিসারিন দিয়ে এটিকে কিছুক্ষণের জন্য মিশিয়ে রেখে দিচ্ছি আলাদা এক সাইডে, যেন এটি গ্লিসারিনের সাথে ভালোভাবে মিশতে পারে। এবং পরবর্তীতে জেলটি তৈরি করার জন্য এই মিশ্রণটাই কিন্তু আমার প্রয়োজন হবে।
বাজারে
অ্যালোভেরার একটি কৌটো কিনতে হয় তিনশো থেকে চারশো টাকা দামের, কিন্তু এই তিনশো চারশো টাকা দামের অ্যালোভেরা জেল কিন্তু আপনি ঘরে বসেই বানিয়ে নিতে পারেন, তার থেকে দ্বিগুণ পরিমাণ পাবেন। সুদিং জেল তৈরি করাও যেমন সহজ, ব্যবহার বিধিটাও সহজ এবং এটি যে কোনো ধরনের স্কিনে ব্যবহার করা যায়। ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন এবং কি যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। এখন আমি প্রতিটি পাতা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যেন এর মধ্যে হলুদ কষটা কোনোভাবে না থাকে। পাতার মধ্যে যদি হলুদ কষটা থেকে যায় তাহলে ত্বকে চুলকানির পরিমাণটা বাড়তে পারে এবং যে কোনো ত্বকে এটি ব্যবহার করা যাবে না। আর হলুদ কষটা যদি ত্বকের মধ্যে লাগে তাহলে সেক্ষেত্রে ইরিটেশন হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে এবং ফুসকুড়ি হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে। পাতাগুলো সাইড থেকে কেটে নিয়ে এভাবে আমি এর ভেতরের যে জেলটা আছে সেগুলো বের করে নিচ্ছি। বেশিরভাগই আমাদের মনে একটি কমন প্রশ্ন থাকে, সেটি হচ্ছে অ্যালোভেরা জেল এবং অ্যালোভেরা সুদিং জেল এর মধ্যে পার্থক্য কী? জেল এবং সুদিং জেল এর মধ্যে মেইন পার্থক্যটা হচ্ছে পানির ব্যালেন্স। এদের মধ্যে থাকা পানির ব্যালেন্সটা বেশি থাকে সুদিং জেলে।
ত্বক
সজীব রাখতে, চুল পড়া বন্ধ করতে, চুল ঘন ও লম্বা করতে, ত্বকের গ্লো ফিরে আনতে যে সকল কসমেটিক্স ব্যবহার করা হয়ে থাকে তার ভেতর অন্যতম হচ্ছে এই সুদিং জেল। অনেক রকম ওষুধ গুণাগুণ থাকায় রূপচর্চা সুদিং জেলের অনেক ব্যবহার রয়েছে। তার মধ্যে ব্রণ কমাতে সাহায্য করে এবং ত্বকের তেলতেলে ভাব দূর করতে সাহায্য করে, গোড়ালি ফাটা কমাতে সাহায্য করে, সানবার্নের কারণে হওয়া কালো দাগ দূর করতে সাহায্য করে, স্কিন রিপেয়ার করতে সাহায্য করবে এবং বলিরেখা দূর করতেও সাহায্য করবে। অ্যালোভেরা এমন একটি উপাদান যার মধ্যে সব স্তরে গুণাগুণ আছে। আপনি এটি যেমন খেতেও পারবেন, সেরকম আপনার ত্বকেও এটি প্রয়োগ করতে পারবেন। যেমন চুলেও ব্যবহার করা যাবে, ত্বকেও ব্যবহার করা যাবে, ঠোঁটের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, গলার ঘাড়ের কোণের কালো দাগ দূর করার জন্য এটি ব্যবহার করা যাবে। আর এই অ্যালোভেরা সম্পর্কে প্রচুর পরিমাণে ভিডিও পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে টপিক আছে, যেমন অ্যালোভেরা জেল চুলে কীভাবে ব্যবহার করবেন, অ্যালোভেরা জেল ঠোঁটে কীভাবে ব্যবহার করবেন, ঘাড়ের মুখের কালো দাগ দূর করার জন্য অ্যালোভেরা জেল কীভাবে ব্যবহার করবেন, সরাসরি পাতা থেকে অ্যালোভেরা জেল তৈরি করে নিয়ে কিভাবে ত্বকে ব্যবহার করবেন, এ ধরনের অনেক টিপস কিন্তু আগে দেওয়া আছে, চাইলে একবার ঘুরে আসতে পারেন। এলোভেরা জেল কিভাবে তৈরি করে সেটি সংরক্ষণ করতে হয় এ ধরনের ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে। সুদিং জেল তৈরি করার জন্য অ্যালোভেরা ব্লেন্ড করে নেওয়ার পরে এর থেকে যে পানিটা বের হবে এই পানিটা আমার প্রয়োজন হবে। এক মাস সংরক্ষণ করার জন্য অবশ্যই এটিকে চুলায় এভাবে গরম করে নিতে হবে, তাহলে দেখবেন অনেকদিন ভালো থাকবে। আর যদি আপনি সরাসরি এটি ব্যবহার করতে চান তাহলে আপনি সপ্তাহখানেক ভালো রাখতে পারবেন। বারবার বানিয়ে নেওয়াটা ঝামেলা, তাই এভাবেই সংরক্ষণ করুন এলোভেরা জেল এবং ব্যবহার করুন মাসখানেকের মতো। যারা নিয়মিত মেকআপ করতে পছন্দ করেন, মেকআপ রিমুভার হিসেবে কিন্তু এটি খুব ভালো কাজ করবে। আপনার রূপচর্চায় সুদিং জেল আপনাকে সতেজ ও সুন্দর রাখতেও সাহায্য করবে। তাছাড়া বয়স বাড়ার সাথে সাথে আমাদের চামড়ায় ভাঁজ পড়ে, যা আপনি সহজে রুখতে পারেন এই সুদিং জেল ব্যবহার করে। এখন আমি মিশিয়ে দিচ্ছি সেই গ্লিসারিনে ভিজানো জ্যান্থান গামটুকু এবং এটি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটি ভালোভাবে মেশানোর জন্য আমাকে আবার পুনরায় ব্লেন্ডার অবশ্যই ইউজ করতে হবে। নানাভাবে এই সুদিং জেল ব্যবহার করা যায়। ত্বকের পাশাপাশি চুলের জন্য কিন্তু এই জেল অনেক দরকারি। এলোভেরা জেল ব্যবহারে মাথার পিএইচের লেভেল ঠিক থাকবে এবং খুশকিও দূর হবে। এলোভেরা জেল আর ক্যাস্টার অয়েল মিশিয়ে যদি মাথা ত্বকে সারা রাত লাগিয়ে রেখে শ্যাম্পু করতে পারেন তাহলে চুল খুশকি মুক্ত থাকবে। এই ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে দেখবেন এটি একদম স্মুথ হয়ে গিয়েছে এবং আমার সুদিং জেল একদম তৈরি হয়ে গিয়েছে।
শীতে।
সুদিং জেল প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান একনি সারাতে এবং নতুন কোষ জন্মাতে খুব ভালো কাজ করে। সুদিং জেল সরাসরিও মুখে লাগানো যায়, তাছাড়া চাইলে আমার মতো এভাবে মসুরের ডাল এবং গোলাপ ফুলের পাপড়ির পাউডারের সাথেও মিশিয়ে নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। ত্বকের রং উজ্জ্বল রাখতে, নরম এবং কোমল ত্বক পেতে অ্যালোভেরা ব্যবহার করতে পারেন নিয়মিত। নিয়মিত এলোভেরা জেল ঠোঁটে লাগালেও ঠোঁট উজ্জ্বল হবে। তাছাড়াও এইভাবে যদি আপনি একটি মিশ্রণ বানিয়ে নিয়ে এটি আপনার মুখে এবং ঠোঁটে ব্যবহার করুন, দেখবেন ত্বকের পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। বাজার থেকে এত দাম দিয়ে এই সুদিং জেল, এলোভেরা জেল এগুলো না কিনে আমি চাইবো আপনার বাসায় এইভাবে পাতা থেকে সংগ্রহ করুন পিওর এলোভেরা জেল, যার মধ্যে কোনো প্রিজারভেটিভ নেই, নেই কোনো রাসায়নিক পদার্থ। এতে ত্বক ভালো থাকবে, ত্বকের কোনো ধরনের কোনো ক্ষতিও হবে না। বেশিরভাগই এলোভেরা জেল ব্যবহার করলে অনেক কমেন্টে কমেন্ট করে থাকেন যে ত্বকে জ্বালা পোড়া হয় এবং ফুসকুড়ি ওঠে এবং তাছাড়াও র্যাশ উঠে যায়। এগুলো কেন হয়? এখানে এলোভেরা জেলের সাথে কিছু প্রিজারভেটিভ এবং রাসায়নিক পদার্থ মেশানো থাকে, সুগন্ধ মেশানো থাকে, যেগুলো আমাদের ত্বকের জন্য খুবই ক্ষতিকর।
আজকের
মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো টিপসের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সুদিং জেল সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।